এই রমজানের বেস্ট একটি বিফ খিচুড়ি রেসিপি আপনাদের মাঝে শেয়ার করছি। চাইলে আপনারাও তৈরি করতে পারবেন এমন একটি মজাদার বিফ খিচুড়ি রেসিপি। সারাদিন রোজা রাখার পরে মুখটা একটু পানসা হয়ে আসে, যদি এমন একটি ঝাল ঝাল বিফ খিচুড়ি হয় খেতে কিন্তু অসাধারণ লাগে। তৈরি করাটা একেবারে সোজা। আমরা খিচুড়ি যেভাবে রান্না করি সব আদা, রসুন, জিরা, গরম মশলা, কাঁচা মরিচ সব কিছু একসাথে দিয়ে পরিমাণ মতো লবণ, গাজর দিয়েছি, মটরশুঁটি। এই সময়টাতে মটরশুঁটি পাওয়া যায়, আর মটরশুঁটিটাকে একটু সেদ্ধ করে নেবেন। নিয়ে তারপরে যে আমি সব মশলার সাথে একসাথে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। এ দেখেন কষানো হয়ে গেছে। এবার আমি সিদ্ধ চাল, এতে মুগ ডালগুলোকে আমি ভেজে নিয়েছিলাম আগেই। ভেজে নিয়ে চাল আর ডাল একসাথে ভালোভাবে ধুয়ে নিয়ে এই তো আমি মশলার ভিতর দিয়ে এবার নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এই সময়টাতে গাজর, তারপরে বুট, এগুলো সব বাজারে পাওয়া যায়, চাইলে কিন্তু আপনারা কিনে নিয়ে আসতে পারেন। আমি এখানে বিরিয়ানির মশলাটাই ইউজ করলাম, খিচুড়ির ভিতর দিলাম, খেতে দারুণ লাগে কিন্তু। এবার রান্না করা সে গরুর মাংস দিয়ে দিচ্ছি কষানো চালের ভিতরে দিয়ে একেবারে নেড়ে চেড়ে আমরা তারপরে পরিমাণ মতো পানি দেব। বন্ধুরা, এরকম সব দারুণ দারুণ রেসিপিগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটা সবার মাঝে শেয়ার করবেন, যেন এই রমজানে এরকম বিফ খিচুড়ি তৈরি করে সবাই খেতে পারে। আসলে এটা অনেক বেশি টেস্ট হয়েছিল, তো আমরা ইফতারিতে খেয়েছিলাম, অনেক দারুণ লেগেছিল। তাই আপনারাও তৈরি করে একবার খেয়ে দেখতে পারেন, অসাধারণ লাগবে। যেটা বলতেছিলাম, এই খিচুড়িটা বন্ধুরা, এটার একটা ইয়া আছে, সিলেটের মানুষ দেখবেন ইফতারিতে এই খিচুড়িটা বেশি খেয়ে থাকে। ওনারা যদি এই খিচুড়িটা না হয় ইফতারিটাই নাকি ওনাদের সম্পূর্ণ হয় না। আমি এটা তথ্য নিলাম, আসলে ঘটনাটা কি সিলেটের এক বান্ধবীর কাছ থেকে শুনলাম যে তোমরা সব সময় ইফতারিতে খিচুড়িটা কেন রাখো? ওরা আবার রাখে সেটা একটু লেটকা খিচুড়ি, মানে নরম টাইপের। আর আমারটা সামান্য পরিমাণে একটু শক্ত করেছি, কারণ আমার হাজবেন্ড, আমার বাচ্চারা নরমটা পছন্দ করে না। আমি কিন্তু নরমটা অনেক বেশি পছন্দ করি। আমি মায়ের বাড়িতে গেলে মা সবসময় এরকম নরম করে লেটকা খিচুড়ি করে দেয়, খেতে কিন্তু দারুণ লাগে। এই যে দেখেন কত সুন্দরভাবে আমার খিচুড়িটা কিন্তু রেডি হয়ে গেল। তো সিলেটের যারা যারা ভিডিওটা দেখছেন, আসলে আমার কথাটা সত্য কিনা কমেন্টে জানাতে পারেন। আর কারা কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, যেন ধন্যবাদটুকু দিতে পারি। ইউটিউব থেকে দেখলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার সামান্য ঘি ছড়িয়ে মিনিমাম 5 মিনিটের মতো ঢাকা দিয়ে রাখবো, তারপরে পরিবেশনে দেখিয়ে দেবো কেমন হয়েছে। এবার দেখেন এটা কত লোভনীয় লাগছে, আর এটা খেতেও কিন্তু অসাধারণ ছিল। অবশ্যই একবার তৈরি করবেন, তৈরি করে এর ফিডব্যাক জানাতে কিন্তু ভুলবেন না। দেখেন কালারটা যত সুন্দর আর খেতেও কিন্তু অসাধারণ ছিল। বন্ধুরা দেখেন, এটা কিন্তু একেবারে সহজ একটা রেসিপি, চাইলে ইফতারিতে আপনারাও রাখতে পারেন এই বিফ খিচুড়িটা। তো এতক্ষণ মনোযোগ সহকারে ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।